নমস্কার বন্ধুরা, সবজি কিন্তু রোজই প্রায় আমাদের বাড়িতে কিছু না কিছু তৈরি হয়। তো একই রকম সবজি না করে যদি একটু অন্যরকম সবজি তৈরি করা যায় সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। রুটি হোক, পরোটা হোক কিংবা সাদা ভাতের সাথেও বেশ ভালো লাগে আজকের এই সবজিটা। তবে আজকে যে সবজিটা তৈরি করেছি সেটা কিন্তু একদমই কম তেল মশলাতে। এটা করার জন্য প্রথমে নিয়েছি দেখুন কিছুটা নিয়েছি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর এটাকে ভিজিয়ে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে। তার সাথে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি কুমড়ো, ঢ্যাঁড়স, আর নিয়েছি একটু পেঁয়াজ, একটু পটল, একটু ঝিঙে, আর এর সাথে নিয়েছি একটু আলু। এই হচ্ছে আমার সবজি। এর এটা কিন্তু আমার মায়ের রেসিপি। আমার মা সকালের দিকে কিংবা রাতের বেলায় রুটি খাওয়ার জন্য এই সবজিটা খুব ভালো বানিয়ে থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো মায়ের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচের মতো তেল। তেল গরম হয়ে গেলে একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। যে কোনো যখন পাঁচমিশালি সবজি বা পাঁচ তরকারি রান্না করা হবে অবশ্যই একটু পাঁচফোড়ন দেবেন, পাঁচফোড়নের ফ্লেভারটাই বেশি যায় এইসব তরকারির মধ্যে। সমস্ত সবজিগুলোকেই এবার আমি ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি। সব কিছুই আমি একসাথেই দিয়ে দেবো, কুমড়ো, ভেন্ডি, ঝিঙে, পটল, আর এর সাথে দিয়েছি একটু কোচানো পেঁয়াজ, আলু। সমস্ত কিছু দেওয়ার পরে এবার ভালো করে এগুলোকে আমি একটু ভাজা ভাজা করব। আমার রেসিপি যারা দেখছেন তারা অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে বা কারো রান্নার সাথে যদি মিল পান, এরকম ধরনের রান্না সবার বাড়িতেই হয়, খুব সাধারণ রান্না, তারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাবেন যে আমার বাড়িতেও হয় বা আমি এইভাবে করি, একটু জানাবেন। সেগুলো জানতে আমার ভীষণ ভালো লাগে। আর রেসিপিটাতে অবশ্যই একটু লাইক দিয়ে দেবেন। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে সবজিটা কিন্তু বেশ নরম হয়ে যায়, সেজন্য একটু লবণ দিয়ে ভালো করে সবজিটাকে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডালটা। এই ছোলার ডালটা মুখে পড়াতে কিন্তু বেশ ভালো লাগবে। এটা সেদ্ধ করা নয়, আমি ঘন্টাখানেক আগে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যেহেতু সেদ্ধ করা না, সেজন্য ডালটা সবজির সাথে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি আগেই দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢেকে রান্না হতে দেবো মিনিট পাঁচেক, লো আছে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। সবজিটা কিন্তু অনেকটাই বেশ নরম হয়ে এসছে, আর সবজিতে একটু লবণ দিলে কিন্তু সবজি বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও আপনারা প্রথমেই দিয়ে দিতে পারেন, যখন সবজি অ্যাড করলেন তখনও দেওয়া যেতে পারে। তারপরে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব।
খুব বেশি যেহেতু তেল মশলা নেই, একটু আঁচটাকে রেখে রান্না করব, কারণ তলা থেকে ধরে আসবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সবজি তাড়াতাড়ি নরমও হয়ে যায়। আর এতে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, সবজির জলেই কিন্তু এই সবজিটা রান্না হয়ে যাবে। আর এটা কিন্তু একটু ভাজা ভাজা, আবার একটু গা মাখা গা মাখাও মতো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিলাম, আর সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা কিন্তু এই সবজিতে না দিলেও চলবে, কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল হওয়ার জন্য দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে নেবো। এর মধ্যে খেয়াল করবেন আদা, কাঁচা লঙ্কা বাটা এসব কিন্তু কোনোটাই দিইনি। এবার ভালো করে সবজিটাকে আরও একটু নাড়াচাড়া করে নেবো। বেশ শুকনো শুকনো হয়ে এসছে, আর এরকমভাবেই আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ এইসব তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগে। তবে স্বাদটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটা নিজেদের মতো করেই ব্যবহার করবেন। সবজি কিন্তু আমার মোটামুটি হয়ে এসছে। এবার এই সবজিটা নামিয়ে আমি সার্ভ করে নেব। এদিকে আমার আলু, কুমড়ো, ঢ্যাঁড়স এগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, আজকের এই রেসিপিটা সিম্পল একটা রেসিপি, যেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নেওয়ার। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই করে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই করে আমাকে একটু কমেন্টস করে জানান আজকের রান্না আপনাদের কেমন লাগলো।